সমগ্র কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার শত কোটি প্রণাম। এটা ফেব্রুয়ারি মাসের রাশিফল কন্যা রাশি এবং কন্যা লগ্ন। এগারোই ফেব্রুয়ারি এবং বারোই ফেব্রুয়ারি এই দুটো দিন মারাত্মক পরিবর্তন কন্যা রাশি জীবনে আসতে চলেছে। এই দুটো দিন কেন? চতুর্গ্রহ যোগ পঞ্চম স্থানে হচ্ছে। এছাড়াও এই ফেব্রুয়ারি মাসে কন্যা রাশি বা লগ্নের সন্তানকে নিয়ে একটা বিরাট পরিবর্তন যোগ আসছে। সেটা শুভ না শুভ সেটা আমি পরে আসছি। এছাড়াও কন্যা রাশির একটা অপ্রত্যাশিত লাভ, লটারি প্রাপ্তি, যেটা ইজি মানি গেন সেটা বলা হয় কন্যা রাশির এই ফেব্রুয়ারি মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস ফেব্রুয়ারি মাস। কেন কন্যা রাশির যে অষ্টমে বৃহস্পতি এবং সপ্তমে রাহু, লগ্নে কেতু, তাহলে কন্যা রাশি কন্যা লগ্নের একটা বিরাট খারাপ সময়ের মধ্যে যাচ্ছে। হয়তো সে আপস অ্যান্ড ডাউনস হচ্ছে কন্যা রাশির মানুষের জীবনে। তাহলে যারা ব্যবসা করে তাদের জন্য প্রথমেই আসি, তারপরে আমি সন্তান, এডুকেশন এবং কন্যা রাশি কন্যা রাশি লগ্নের লটারি প্রাপ্তি নিয়ে একটু পরে বলছি। প্রথমে আসি বিজনেসম্যানদের জন্য। দেখুন, আপনার বিজনেস গ্রহ হচ্ছে সপ্তম গ্রহ, সেটা দাম্পত্যের গ্রহ, বিবাহিত জীবনের গ্রহ। সেখানে রাহু বসে আছে, মানে ইলিউশন, একটা ভ্রম, একটা ভুল ভ্রান্তি তৈরি করছে এই তিনটে জিনিস নিয়ে। কি কি? আপনার জীবন সাথীর সঙ্গে রিলেশন, আপনার বিজনেসের রিলেশন এবং আপনারা যারা পার্টনারশিপ বিজনেস করেন তাদের সঙ্গেও একটা ভ্রম ভ্রান্তি তৈরি করছে। তাহলে যাদের দশান্তর দশা আরো খারাপ, ধরুন মঙ্গলের দশান্তর দশা চলছে কন্যা লগ্নে, তাদের তো আরো খারাপ চলছে, কন্যা লগ্নের রাশি নয় কিন্তু। তাহলে সেই সময়টা থেকে কিভাবে রিকভারি করবেন? বিজনেসম্যানদের জন্য এখনো পর্যন্ত আমি কিন্তু ভালো কিছু দেখছি না। কিন্তু ফার্স্ট জানুয়ারি থেকে যেহেতু বৃহস্পতি আপনার মার্গী হয়েছে, তাই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে বৃহস্পতি। এক সপ্তমপতি অষ্টমে, সপ্তমে বৃহস্পতি, লগ্নে কেতু, এতগুলো বিজনেসম্যানদের জন্য নেগেটিভ গ্রহ তৈরি হয়েছে। তবে হ্যাঁ, আমি আবার বলছি, কন্যা লগ্নে এই সময় বৃহস্পতি কিন্তু আপনাদের সাথ দিচ্ছে না, সাথ দিচ্ছে একমাত্র গ্রহরাজ শনিদেব। ষষ্ঠে বসে সমস্ত স্ট্রাগেল, সমস্ত বাধা বিপত্তি থেকে আপনাদের রক্ষা করছে। তা ফেব্রুয়ারি মাসে কি হতে পারে? প্রথমেই বলি, ফেব্রুয়ারি মাসে সন্তানকে নিয়ে বিরাট কিছু পরিবর্তন, এটা আপনারা লক্ষ্য করতে পারেন। কারণ কারণ হচ্ছে আপনার দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি শুক্র, সে ছ তারিখে ছয় ফেব্রুয়ারি সে আপনার সন্তান ঘরে আসবে এবং সন্তান ঘরে সেই সময় কে থাকবে? সেই সময় আরো তিনটে গ্রহ, মঙ্গল, সূর্য এবং বুধ। মঙ্গল এবং সূর্য কন্যা রাশি লগ্নের জন্য আপাতত ভালো গ্রহ না।
লগ্নের অকারক গ্রহ। তাই যতক্ষণ পর্যন্ত সূর্য থাকছে এটা ভালো না, কিন্তু এখানে সন্তানের একটা বিরাট পরিবর্তন যোগ লক্ষ্য করা যাচ্ছে। যাদের দশান্তর দশা ভালো তাদের সন্তানের একটা বিরাট ভবিষ্যৎ উজ্জ্বল এবং এডুকেশন এবং প্রেম, এই তিনটে ব্যাপারে ভীষণভাবে ফেব্রুয়ারি মাস কন্যা রাশি লগ্নের জন্য ওয়েট করে আছে। এবার কন্যা রাশির লগ্নের সন্তানকে নিয়ে কি যেতে পারে? সন্তানের বিরাট কিছু পরিবর্তন, কিন্তু সেটা আপনার ক্ষেত্রে সুইটেবল নাও হতে পারে। আপনি বলছেন যে সন্তানের পরিবর্তন, সন্তানের ভালো আপনার জন্য ভালো নয়, এটা কিরকম গোলমেলে ব্যাপার হয়ে গেল না? একটু বুঝিয়ে বলি, ভালো করে বুঝবেন। ধরুন আপনার সন্তান এর দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হলো, কোনো ভালো কলেজে, ড্রিম কলেজে চান্স পেলো বা ড্রিম কোনো জব পেয়ে গেল এতদিন পর, তাহলে সেই কর্মের জন্য বা এডুকেশনের জন্য তাকে বাড়ি থেকে অনেক দূরে চলে যেতে হচ্ছে। কিন্তু সন্তানের ইমপ্রুভ হচ্ছে, কিন্তু আপনার থেকে সন্তান দূরে চলে যাচ্ছে, তাই আপনার কষ্ট সন্তানের জন্য। কন্যা রাশি কন্যা লগ্নের এরকম পরিস্থিতি এই ফেব্রুয়ারি মাসে হতে পারে। শুধু তাই না, প্রেমের একটা বিরাট ডিসব্যালেন্স বা আপস অ্যান্ড ডাউনস তৈরি হবে, এখানে প্রেমের ব্রেকআপ হতে পারে। তবে হ্যাঁ, কন্যা রাশির এই এডুকেশনের ছাত্রছাত্রীদের খুব ভালো মা শুক্র যখন পঞ্চম ঘরে আসে। এছাড়াও দ্বিতীয় পতি শুক্র, ভাগ্যপতি শুক্র পঞ্চমে আসছে, এটা ইজি মানি গেইন করায়, ইজি মানি গেইন। দ্বিতীয় পতি পঞ্চমে ইজি মানি গেইন কি? শেয়ার মার্কেট, ফাটকা, লটারি। তাহলে দ্বিতীয় পতি পঞ্চমে লটারি শুধু পঞ্চম ঘর না, অষ্টম ঘর, সে অষ্টম ঘরের মালিক মঙ্গলও সেই সেই আপনার শুক্রের সঙ্গে থাকছে এবং এই যোগটা তৈরি হচ্ছে কবে? যবে থেকে সূর্য ক্রস করছে, অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি পর থেকে এই যোগটা তৈরি হচ্ছে। বিশে ফেব্রুয়ারি থেকে এই যোগটা মারাত্মক স্ট্রং হচ্ছে, লটারি প্রাপ্তি, সাডেন গেইন। কারণ পঞ্চম অষ্টম এই দুটো ঘর কানেক্টেড হচ্ছে পঞ্চম ঘরে, মঙ্গল এবং শুক্র দুটো ঘর কানেক্টেড হচ্ছে। তবে কন্যা রাশির ক্ষেত্রে আরেকটা কথা বলি, ভাই বন্ধু ক্ষেত্রে কিন্তু বিরাট সমস্যা। ভাই ভাই এবং দাদা, আপনার এই যে থার্ড হাউস রাহু কেতুর একসঙ্গে এই যে থার্ড হাউসের দৃষ্টি, এটা কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের জন্য দাদা ভাইয়ের যে সম্পর্ক সেটা কিন্তু ভীষণভাবে আপনার ব্রেক ডাউন করবে, বন্ধুদের থেকে বিচ্ছেদ করবে, সেটা কিন্তু লক্ষ্য করবেন এই কন্যা রাশির মানুষ। এগারো এবং বারো তারিখ এই দুটো দিন কন্যা রাশির জীবনে একটা বিরাট গুরুত্বপূর্ণ দিন, কারণ এই পঞ্চম ঘর সন্তানের ঘরে চার চারটে গ্রহ বসবে, সূর্য, মঙ্গল, বুধ আপনার লগ্নপতি এবং শুক্র, অর্থাৎ দুটো শুভ গ্রহ দুটো পাপ গ্রহ। যাদের দশান্ত দশা খুব ভালো তাদের এই রেজাল্টটা অত্যন্ত ভালো দেবে, যেহেতু বৃহস্পতি কিন্তু আপনার সন্তান কারক গ্রহ হয়ে অষ্টমে বসে আছে, এটা কিন্তু ভুললে চলবে না। তাই এটা ডিপেন্ড করছে সম্পূর্ণ আপনার জন্মছকের দশান্ত দশার উপর। এছাড়াও দেখবেন বিশে ডিসেম্বরের পর যেরকম আপনার হঠাৎ প্রাপ্তি যোগ, বিশেষ করে যারা বিজনেসম্যান, যাদের বিজনেসের গ্রোথটা আটকে গেছে, যাদের পেমেন্ট আটকে গেছে, যারা দীর্ঘদিন ধরে পেমেন্টের জন্য অপেক্ষা করছেন, স্টেপ বাই স্টেপ একটু একটু করে পেমেন্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্টের জায়গায় সেখানে থার্টি পার্সেন্ট পেমেন্ট পেমেন্ট পাচ্ছেন, সেই পেমেন্টের গ্রোথটা আটকে গেছে, তাদের ক্ষেত্রে বিশে ডিসেম্বরের পর পেমেন্টের জায়গা অত্যন্ত ভালো হবে। কিন্তু সেই ষষ্ঠ ঘর, সেই ষষ্ঠ ঘরে কিন্তু ত্রিগ্রহ যোগ তৈরি হবে, গ্রহরাজের সঙ্গে সূর্য এবং বুধ আপনার লগ্নপতি সেই ষষ্ঠ ঘরে রোগের ঘরে আসবে, সরাসরি দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে। তাহলে প্রথমে আগে ভালো ভালো খবরটা কি, কন্যা রাশির বিদেশ ভ্রমণ, বাইরে দূর যাত্রা এটা হতে পারে, ভ্রমণের জায়গা অত্যন্ত ভালো ফেব্রুয়ারি মাসটা। কিন্তু এটা আপনার তেরোই ফেব্রুয়ারি পর থেকে শারীরিক সমস্যা, হেলথ ইস্যু, শারীরিক বিভিন্ন রকম সমস্যা, বিশেষ ভীষণভাবে চোখের সমস্যা এবং যাদের নার্ভ সংক্রান্ত সমস্যা, ব্লাড রিলেশন, ব্লাড সার্কুলেশনের সমস্যা, বিপি যে ফ্ল্যাকচুয়েশন করবে সেটার কোনো সমস্যা, কোনো একটা ব্রেন ব্লক হয়ে যেতে পারে এই সময়, অর্থাৎ আপনার যে মাসেল পেন হতে পারে, ব্লাড সার্কুলেশন ঠিক মতো নাও হতে পারে এবং নার্ভের বিভিন্ন রকম সমস্যা, সেটা কিন্তু কুড়ি তারিখের পর ফেব্রুয়ারি মাসে দেখা দেবে। অর্থাৎ একদিকে আপনার হেলথের প্রবলেম দেখা দিচ্ছে, আর একদিকে কিন্তু আপনার ফাটকা লটারি, শেয়ার মার্কেট, অপ্রত্যাশিত টাকা এটা কিন্তু দেখা দিচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র কুড়ি তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের উনতিরিশ তারিখ পর্যন্ত, কারণ এটা লিপিয়ার মাস। আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাস আঠাশের পর একদিন বারে উনতিরিশ তারিখ। এমনি এটা দু হাজার চব্বিশ সাল শনির বছর আট সংখ্যা। তাহলে যে সমস্ত কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের যে জন্ম সংখ্যা আট, তাদের কিন্তু ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। এমনি কন্যা রাশি কন্যা লগ্নের দাম্পত্য জীবন আমার মনে হয় না যে খুব একটা ভালো চলছে। যাদের দশান্ত দশা খুব ভালো, তারা অ্যাডজাস্ট করে চলছে, কোনো রকম রিলেশনটা টিকিয়ে রাখছে। কিন্তু যাদের দশান্ত দশা খারাপ, ম্যারেড লাইফ ভীষণভাবে ডিস্টার্ব করছে, তার উপরে পঞ্চমে শুক্র মঙ্গল আসাতে এই ম্যারেড লাইফটাকে আরও ডিস্টার্ব করবে এবং শুক্র এবং শনির একসঙ্গে দৃষ্টি থার্ড হাউসে পরাক্রম ঘরে, চ্যালেঞ্জের ঘরে পড়ছে, সেই চ্যালেঞ্জটাকে আরো বাড়িয়ে দেবে। প্রেমের জায়গাটাকে ভীষণভাবে আপস অ্যান্ড ডাউন করবে। টিন এজার যারা আছেন, এখনো পর্যন্ত যারা সিঙ্গেল আছেন, বিবাহিত জীবনে যারা এখনো পদার্পণ করেননি, তাদের ক্ষেত্রেও কিন্তু ফেব্রুয়ারি মাস কন্যা লগ্ন কন্যা রাশির একটা ভীষণ চ্যালেঞ্জের মাস। তবে এখানে লগ্নে কেতু, লগ্নে কেতু আপনার ইনটিউশন পাওয়ার প্রচন্ডভাবে বাড়িয়ে দেয়। ভাগ্যপতি পঞ্চমে আসছে এবং অষ্টমে বৃহস্পতি, শুধুমাত্র অষ্টমে বৃহস্পতি শ্বশুর বাড়ির জায়গাটাকে আপনার সেই মতো স্টেবল করে রেখেছে, ধরে রেখেছে। এছাড়া অষ্টমে বৃহস্পতি আপনার যে, এছাড়াও অষ্টমে বৃহস্পতি এবং ষষ্ঠে শনি, মধ্যেখানে রাহু বসে আছে। তাহলে কি করছে, কন্যা রাশি কন্যা লগ্নের যে ভীষণ খারাপ সময়ের জায়গাটা বৃহস্পতি টোটালি অ্যাবজর্ব করছে। অর্থাৎ আপনি ভাবছেন যে বৃহস্পতি আপনাকে ভালো রেজাল্ট দিচ্ছে না, কি করে দেবে? বৃহস্পতি তো আপনার সমস্ত খারাপ ব্যাপারগুলোকে একা অ্যাবজর্ব করছে। ঠিক একটা জলের মধ্যে স্পঞ্জ রাখলে কি হয়, সে যেমন পুরো জলটাকে শোষণ করে নেয়, বৃহস্পতি সেই স্পঞ্জের কাজ করছে আপনাদের জীবনে। তবে একটা কথা মনে রাখি, বলে রাখি, মন দিয়ে শুনবেন, কন্যা রাশি এবং লগ্নের হান্ড্রেড পার্সেন্ট ডেস্টিনি চেঞ্জ হবে প্রত্যেকটা মানুষের, যাই দশা যাই অন্তর্দশা হোক, পঁচিশে এপ্রিলের পর, পঁচিশে এপ্রিল পর্যন্ত দাঁতে দাঁত চেপে আপনাদের ওয়েট করতে হবে, যাতে দশান্তর দশা ভালো ভাববেন যে জীবনে একটা চরম কঠিন পরিস্থিতির সময়, চরম কঠিন পরীক্ষার সময়, এই সময়টা পার হয়ে গেলে আপনি পঁচিশে এপ্রিল থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তার পজিটিভ রেজাল্ট পাবেন, এটা একদম নিশ্চিত। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষদের খুব ভালো কাটুক। নমস্কার।